আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো এখন আমরা দেখব সিস্টেক প্রকাশনী যে পঞ্চম নাম্বার সমীকরণটা আছে সেটা A B not C plus A not. তো আমরা দেখতেছি যে কোনো সূত্র নাই, অর্থাৎ হোল not নাই, কোনো ব্রেকেট নাই এই এখানে যে আমরা গুণ দিব, তো গুণও হইল না। এখন দেখতে হবে কমন। তো আমরা দেখি এই জায়গায় একটা অক্ষর এ, অন্যটা এ, হ্যাঁ কমন যায়। বি বি not, এটা তো আর কমন যাবে না। এর আগে আমরা বলছিলাম বি এর মান যদি হয় 0, বি not তার বিপরীত মান হবে অর্থাৎ 1, তাহলে এই দুইটা তো আর মিল হইল না, এটাও হবে না। এখন আছে সি এবং সি, তার মানে সি কমন যায়। তাহলে এ এবং সি যদি কমন নেই, এই জায়গায় থাকলো বি প্লাস বি not, এই জায়গায় এ নট রয়ে গেল। এখানে এ সি আমরা জানি A plus A not equal হয় 1, সুতরাং বি প্লাস বি not সমান হবে 1 প্লাস এ not. এখানে আমরা আরেকটা সূত্র পড়ছি, এ ইন্টু 1 সমান সমান হয় এ, অর্থাৎ ওয়ানের সাথে কোনো কিছু গুণ থাকলে ওইটাই। তাহলে এ সি ইন্টু 1 থাকলেও এ সি এ not. এই যে এই ফরম্যাটটা কি মনে আছে? বর্তমান ফরম্যাট আমরা জানি যদি এক পাশে একটা অক্ষর অন্য পাশে দুইটা হইলেই প্রথমে খেয়াল করতে হবে যে কার সাথে মিলে, কোনো অক্ষরের সাথে কোনো অক্ষর মিল আছে কিনা উভয় পাশের। হ্যাঁ, এখানে এ, এখানেও এ। দ্বিতীয় নাম্বার ফ্যাক্টটা কি, যার সাথে মিললো তার যে কোনো এক পাশে নট থাকতে হবে। হ্যাঁ, এই অঙ্কে আছে। তাহলে সূত্র কোনটা প্রয়োগ হলো, এই যে এ প্লাস বিসি, এটা সমান কি জানি আমরা, একবার এ প্লাস বি অন্যবার এ প্লাস সি। ঠিক সেমভাবে যদি এখানে আমরা প্রয়োগ করি তাহলে একবার হবে, আমরা যদি একটু সাজায় লিখি, প্রথমে এ প্লাস এ not, সাজানোর ধরনটা কি, প্রথমে A, A not, B, B not, C, C not, এইভাবে চলমান থাকবে এবিসি সিরিয়াল অনুযায়ী। অন্যটা কি, এ not plus C, আমরা যদি সাজায় লিখি তাই তো হয় নাকি, এ নটটা আগে প্লাস সিটা পরে, যেহেতু এবিসির সিরিয়ালে এটা পরে আসে। তো আমরা সূত্র যদি এখানে প্রয়োগ করি, এই যে সূত্রটা, একবার এ প্লাস এ not সমান হয় 1, এরপরে এ not plus C রয়ে গেল। এরপরে দ্বিতীয় নাম্বারটা 1 যদি কোনো কিছুর সাথে গুণ আকারে থাকে তো যা আছে তাই, তো এখানে হলো এ not plus C. তো এই লাইনে যেহেতু সূত্র গুণ কমন কোনো কিছুই নেই, এই লাইনে উত্তর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।